এসএসসি 2026 সাল এবং 2027 সাল অর্থাৎ নবম ও দশম শ্রেণীর জন্য একটি ছোট প্রশ্ন অথবা এমসিকিউ দুইটাই যে কোনোটা আকারে আসতে পারে। দেখো, বোর্ডে উপস্থাপন করেছি ট্যান এ সমান 4 ভাগ 3 হলে root over 1 minus sine square A divided sine square A সমান কত? তাহলে এটা আমি এখানে বোর্ডে উঠায় নিচ্ছি, root over 1 minus sine square A divided sine square A সমান, রুটটা আমি আলাদা করে দিচ্ছি, অর্থাৎ একই সাথে আমি দুটো কাজ করব। 1 মাইনাস সাইন স্কোয়ার মানে কস স্কোয়ার, কস স্কোয়ার, আর সাইন স্কোয়ার সাইন স্কোয়ারই রেখে দিলাম, সাইন স্কোয়ারে। এখন দেখো আমার রুট আর স্কোয়ার উপরেও কেটে যায়, নিচেও কেটে যায়, তাহলে কেটে গেলে এই ডান দিয়ে করি, এই বাস কেটে গেলে কি বাসে cos A, cos A divided কত কেটে গেল sine A, cos divided sine মানে কি কট, এইটুক সমান কি কট এ, এখান দিয়ে লিখি কট এ। এখন আমার মান দেওয়া আছে হলো টেনের, তাহলে কট মানে কি কটের বিপরীত টেন, টেনের বিপরীত কট, কট মানে 1 ভাগ টেন, এইখানে লিখে দিলাম 1 ভাগ টেন। এখন দেখো এই 1 ভাগ টেন আমরা এইখানে ট্রান্সফার করে নিলাম 1 ভাগ টেন, টেন এ। তাহলে এখন এই মান বসাবো, 1 1ই থাকলো, টেনের মান 4 ভাগ 3, এটা উল্টে গেলে 1 গুণন 3 ভাগ 4, অর্থাৎ অ্যান্সার হবে 3 ভাগ 4, এটা কিন্তু অ্যান্সার।